আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভোলার চরফ্যাশনে জামায়াতের ৪৫ জন নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছে। ৫ই আগস্টের পর আপনারা এ জাতীয় অনেক সংবাদ দেখেছেন যে বিএনপির নেতাকর্মীরা জামায়াতে যোগদান করছে, কিন্তু ইদানিং আপনারা এটা দেখতেছেন যে জামায়াতের নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করতেছে। এখন জামায়াতের সমর্থক যারা আছেন তারা অনেকে বলতে পারেন যে এই লোকগুলো হয়তো এই জামাতে থেকে ধান্দাবাজি করতে পারছে না, তাই বিএনপিতে যোগদান করছে ধান্দাবাজি করার জন্য, বা যাতে তারা ধান্দাবাজি করতে পারে, অথবা তারা ধান্দাবাজি করছে এই জন্য জামাত তাদেরকে বহিষ্কার করছে এবং সেই কারণে তারা বিএনপিতে যোগদান করছে। এই জাতীয় বক্তব্য জামাতের সমর্থকরা দিতে পারেন। আবার অনেকে আশ্চর্য হয়ে এটাও চিন্তা করতে পারেন যে জামাতের ভুলটা কোথায় বা জামাত কি অপরাধ করেছে যে জামাতের নেতাকর্মীরা বর্তমান সময়ে জামাত ছেড়ে বিএনপিতে যোগদান করবে, যেই সময় অনেকেই ধারণা করছেন যে জামাত আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে, জামাতের এই সোনালী মুহূর্তে কেন তারা জামাত ত্যাগ করতেছে। এখন জামাতের সমর্থকদের মধ্যে যারা মনে করছেন যে জামাতের এইসব নেতাকর্মীরা সম্ভবত ধান্দাবাজি করার জন্য বা দুনিয়াবি স্বার্থের জন্য বিএনপিতে যোগদান করছে, এই জাতীয় চিন্তাধারা যারা করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, ধরেন ৫ই আগস্টের আগে জামাত যারা করত বা জামাতের নেতাকর্মী যারা ছিল তারা সবচাইতে কঠিন মুহূর্তে জামাতের রাজনীতি করেছে। মানে সেই সময় জামাত করাটা এতটা রিস্কি ছিল। এখন সেই লোকগুলো সেই সময় জামাত করার পর এখন যখন জামাতের সোনালী যুগ, তখন কেন জামাত ত্যাগ করতেছে? এই প্রশ্নটা আপনারা নিজের অন্তরে করবেন, তাহলে বুঝতে পারবেন নিশ্চয়ই জামাতের অবশ্যই ব্যর্থতা রয়েছে, যে ব্যর্থতার কারণে এই জামাতের এই নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করছে। এমনকি জামাত সমর্থকদের উদ্দেশ্যে আমি আরও কিছু কথা বলি। ঠিক নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখবেন যে প্রচুর জামাতের নেতাকর্মী বিএনপিতে যোগদান করবে এবং সেটা প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে, এটা আপনারা দেখবেন। এখন এর কারণগুলো আসলে কি সেটাই ব্যাখ্যা করব এই ভিডিওতে। তাই জামাত সমর্থক যারা রয়েছেন তারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, বিশেষ করে জামাতের রোকন পর্যায়ের বা নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন তারা ভিডিওটা সম্পূর্ণরূপে একটু মনোযোগ দিয়ে দেখবেন।
5ই আগস্টের আগে মতামত 24 নামে যে চ্যানেলটা আমার ছিল, সেই চ্যানেলে আমি যে কথাগুলো বলতাম বা আমাকে সেই চ্যানেল থেকে যারা চিনেন তারা অনেকেই আশ্চর্য হচ্ছেন যে আসলে আমার পূর্বের কথাগুলো আর বর্তমানের কথাগুলোর মধ্যে অনেক ব্যবধান রয়েছে। মানে আমি 5ই আগস্টের আগে যেভাবে জামাতকে সমর্থন করতাম বা 5ই আগস্টের পরপর জামাতকে যেভাবে সমর্থন করতাম, বর্তমান আমার কথাবার্তাগুলো অনেকটাই জামাতের বিরোধিতা করছি বা জামাতের সমালোচনামূলক ভিডিও করছি আমি সব সময়। এখন এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যে জামাতকে আমি 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টের পরপর যে চোখে দেখতাম, যেভাবে বিশ্বাস করতাম, বর্তমান সময়ে আমি জামাতকে সেভাবে দেখতেছি না বা সেভাবে বিশ্বাস করতেছি না। বিশ্বাস করেন, অনলাইনে অনেক কথা বলি না বা কৌশলে অনেক কথা বলি, কিন্তু সরাসরি যদি আপনি আমার সাথে কখনো কথা বলেন, 15 থেকে 20 মিনিট বা 25 মিনিট যদি কথা বলেন বর্তমান সময়ে ঠিক জামাতের রাজনীতি প্রসঙ্গে, তাহলে আমার মনে হয় আপনার মনে আমি জামাত সম্পর্কে বিরক্তি ধরিয়ে দিতে পারবো। মানে যদি সরাসরি আমার সাথে আপনি 20-25 মিনিট জামাতের রাজনীতি সম্পর্কে যদি কথা বলেন, তাহলে আমার কথাবার্তা শুনে আপনি জামাতের প্রতি অনেকটাই বিরক্ত হবেন। হয়তো যারা জামাতের রোকন পর্যায়ের বা নেতা পর্যায়ের যারা রয়েছেন তারা জামাতের প্রতি বিরক্ত না হয়ে হয়তো আমার প্রতি বিরক্ত হতে পারেন, কিন্তু যদি জামাতের সাধারণ সমর্থক হয়ে থাকেন তাহলে আপনি জামাতের প্রতি বিরক্ত হয়ে যাবেন। মানে আমি নিজেও জামাতের কার্যক্রম নিয়ে এতটা বিরক্ত বা জামাতের নেতাকর্মীদের কার্যক্রম নিয়ে এতটা বিরক্ত। আর এই বিরক্তির কারণেই আগামী নির্বাচনের আগে আপনারা দেখবেন যে জামাতের প্রচুর নেতাকর্মী বিএনপিতে যোগ দিবে এবং সেটা প্রকাশ্যে। এটা আমি আগাম আপনাদেরকে বলে রাখলাম, এটা নির্বাচনের আগ মুহূর্তে আপনারা মিলিয়ে নিতে পারবেন। যেমন উদাহরণ হিসেবে দিচ্ছি, সমাজে বা কোনো একটা সমাজে 2000 লোকের বসবাস, সেই 2000 মানুষের মধ্যে সর্বোচ্চ 70, 80 বা 100 জন লোক রাজনীতির সাথে যুক্ত থাকে, আর বাকি লোকগুলো রাজনীতির সাথে যুক্ত থাকে না। এখন যে 70, 80 বা 100 জন লোক রাজনীতির সাথে যুক্ত থাকে, এরা বিভিন্ন দলের রাজনীতিতে যুক্ত থাকে এবং বিভিন্ন কারণে বিভিন্ন স্বার্থে তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলো করে এবং এই লোকগুলোই সেই এলাকাকে নিয়ন্ত্রণ করে বা সেই এলাকার বাকি যেই লোকগুলো আছে এগুলোকে নিয়ন্ত্রণ করে। আর এভাবেই কিন্তু স্থানীয় নেতাকর্মী তৈরি হয়। এবং এই স্থানীয় নেতাকর্মীদের মধ্যে জনপ্রিয়তা কিভাবে যাচাই বাছাই করা হয় বা কে বেশি সফল হয়, এইসব স্থানীয় নেতাকর্মীদের মধ্যে যে লোকটা এইসব সাধারণ মানুষের বিপদে আপদে বিভিন্ন সমস্যায় যারা এগিয়ে যায় এবং পারিবারিকভাবে, সামাজিকভাবে বিভিন্ন যে সমস্যাগুলো তৈরি হয়, এই সমস্যাগুলোতে যেসব নেতা বা যেই নেতা এদের পাশে সবচাইতে বেশি দাঁড়াতে পারে, সেই নেতা স্থানীয়ভাবে তত বেশি জনপ্রিয় হয় এবং এইসব নেতারাই এইসব এলাকাগুলো নিয়ন্ত্রণ করে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির সিস্টেম, আর এটাই হচ্ছে বাস্তবতা। আবার এই নেতারাই নির্বাচনের সময় এই লোকদেরকে প্রভাবিত করে নির্বাচনের দিন এই সাধারণ মানুষদেরকে ভোট কেন্দ্রে নেয়। যেই নেতার যত বেশি বিশ্বস্ততা এবং জনপ্রিয়তা রয়েছে, সেই নেতা তার দলের পক্ষে তত বেশি পরিমাণ ভোট দেয়াতে পারে, মানে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়াতে পারে। আর স্থানীয় রাজনীতি কিন্তু এভাবেই তৈরি হয়। এখন আমভাবে জামাত বাংলাদেশে এখন যথেষ্ট জনপ্রিয়, মানে আমভাবে জনপ্রিয়, কিন্তু স্থানীয়ভাবে এলাকাভিত্তিক আপনি জামায়াতের জনপ্রিয়তা যদি একটু যাচাই বাছাই করতে যান বা স্থানীয় যেসব জামায়াতের নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে সাধারণ মানুষের সম্পর্ক অনেক কম। হয়তো অনেকে আমার কথার সাথে একমত নাও থাকতে পারেন, কিন্তু বাস্তবিক অর্থে এটাই। জামাত তাদের নিজস্ব যে নেতাকর্মী বা কর্মী বাহিনী তৈরি করেছে, তারা তাদের মধ্যেই জনপ্রিয়, মানে তাদেরকে নিয়েই সবসময় তারা মিটিং, এই সাপ্তাহিক মিটিং, মাসিক মিটিং এবং তাদের যত রাজনৈতিক আলোচনা সব কিছু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে। মানে সাধারণ মানুষের সমস্যায় জামাত নেতাদেরকে আপনি এগিয়ে যেতে দেখবেন না। হয়তো অনেকেই বলবেন আপনি আন্দাজে কথাটা বলতেছেন। ভাই, আমি না জেনে না বুঝে কথা বলতেছি না, জেনে বুঝেই কথা বলতেছি। আমার পরিচিত এরকম বহু জামাতের লোকদেরকে আমি চিনি স্থানীয়ভাবে, যারা বিএনপিতে যোগ দিচ্ছে বা দিবে। আবার অনেকে তলে তলে কিন্তু বিএনপিতে যোগ দিয়ে দিয়েছে। সব কিছু কিন্তু এই মিডিয়ার সামনে আসে না। একটু চিন্তা করবেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে দেখা যাচ্ছে যে বিএনপি মারাত্মকভাবে অজনপ্রিয় হয়ে গেছে, জামাত ব্যাপকভাবে জনপ্রিয়, কিন্তু তারপরেও বিএনপি কেন দ্রুত নির্বাচন চাইছে, একটু বিবেকটাকে খাটাবেন। মানে বর্তমানে আপনি অনলাইনে বা এলাকাভিত্তিক জামাতের যেই জনপ্রিয়তাটা দেখতেছেন বা সব জায়গায় জামাতের নামটা যেভাবে দেখতেছেন, একটু চিন্তা করেন, ঠিক নির্বাচনের 1 থেকে 1.5 মাস বা 2 মাস আগে যদি তারেক রহমান বাংলাদেশে আসে, আপনি একটু চিন্তা করেন তো, ঢাকা এয়ারপোর্ট বা ঢাকা এয়ারপোর্টে যখন তারেক রহমান নামবে, নেমে যখন আসবে, পুরো ঢাকা শহরটা কেমন পরিস্থিতি তৈরি হবে বা কি পরিমাণ বিএনপির নেতাকর্মীরা এই লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, একটু চিন্তা করেন। আমি তো মনে করি যে পুরো ঢাকা শহরটা লোকে লোকারণ্য হয়ে যাবে, মানে অন্যরকম একটা ইমেজ তৈরি হয়ে যাবে। এটাই বাস্তবতা। এখন দেখতেছেন যে জামাত আমিরের বক্তব্য বা জামাত আমিরকে নিয়ে সব আলোচনা সমালোচনা হচ্ছে। যদি তারেক রহমান বাংলাদেশে যখন আসবে, যখন সে রাজনৈতিক কার্যক্রমগুলো চালাবে, তখন দেখবেন জামাতের নামগন্ধও থাকবে না। যারা বিচক্ষণতার সাথে রাজনীতি সম্পর্কে বুঝেন তারা একটু চিন্তা করবেন যে আমার কথাগুলো কতটুকু অযৌক্তিক। আর এই কারণে জামাতের অনেক সমর্থকরা বা বেশিরভাগ সমর্থকরা আমার কথাগুলো পছন্দ হয় না। অনেকে বলেন, ভাই আপনি জামাতের পক্ষে বললেও আপনার কথাগুলো শুনতে খুবই তিতা লাগে। বাস্তবতা হচ্ছে আমি জামাতের দুর্বলতাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি যাতে আপনারা সতর্ক হতে পারেন। এটা আমি জামাতের ক্ষতি হবে বা ক্ষতির জন্য বলতেছি এরকম না। আমি নিজেও চাই যে জামাত অন্তত আগামী নির্বাচনে 60-70টা আসন পাক বা 100-র কাছাকাছি আসন নেওয়ার সক্ষমতা তৈরি হোক। এটা দেশ এবং জাতির জন্য ভালো হবে, বা বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি এইসব দলগুলো সোজা হয়ে যাবে যদি সত্যিকার অর্থে জামাত 60-70টা আসন নিতে পারে। কিন্তু জামাত যেভাবে তাদের রাজনীতি করছে বা লোকাল রাজনীতিতে জামাত যে ভুলগুলো করছে, এই ভুলগুলোর কারণে আমার কেন জানি মনে হয় জামাত শেষ পর্যন্ত সেই সক্ষমতা অর্জন করতে পারবে না। আর আমার দুঃখ কিন্তু এই জায়গায়, আমি যে ভুলগুলো দেখতেছি এগুলো নিয়ে আলোচনা করছি। যেমন আমি অনেক কিছু জানি লোকাল রাজনীতিতে জামাতের যে দুর্বলতাগুলো, এগুলো অনেক কিছু বলি না। আমার কাছে জামাতের বা ছাত্র শিবির করত, এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের সময় যারা জেল খেটেছে, মানে জেলে ছিল, কয়েকবার তাদেরকে পুলিশে ধরে নিয়ে গেছে এবং জামাতের পক্ষ থেকে আবার তাদের পরিবারকে হেল্পও করেছে এবং তাদেরকে জামাতের পক্ষ থেকে জেল থেকে বের করেছে। এই জাতীয় আমি কয়েকজনকে চিনি যারা এখন বিএনপি করে, বিএনপির সাথে যুক্ত হয়ে গেছে। এই জাতীয় কমপক্ষে এক ডজন লোককে আমি চিনি যাদের সাথে আমার যোগাযোগও আছে। এখন এই লোকগুলো কেন জামাত ছেড়ে তারা বিএনপিতে যোগ দিয়েছে বা বিএনপির রাজনীতির সাথে যুক্ত হয়ে গেছে, আমি কি তাদেরকে এই প্রশ্নটা করিনি? অবশ্যই করেছি, কিন্তু সেগুলো আমি বলতেছি না। এবং অনেকের সাথে যে কথাগুলো বলেছি এগুলো আমি রেকর্ডিং করে রেখেছি, আমার কাছে রেকর্ডিং সহ আছে, কিন্তু সেগুলো আপনাদেরকে আমি শোনাতে চাই না।
এখানে আমি একটু ইঙ্গিত দিই, যেমন জামাতের এরকম বহু নেতারা রয়েছে বা স্থানীয় নেতাকর্মীরা রয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময় পুলিশের দ্বারা যে নির্যাতিতটা হয়েছে বা পুলিশ অ্যারেস্ট করেছে, আবার হরতাল বা এই জাতীয় কোনো কিছু দিলে আবার তাদেরকে পুলিশ খোঁজাখুঁজি শুরু করত। এই জাতীয় বহু নেতাকর্মী ছিল যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাদের আশ্রয়ে ছিল। মানে এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় এরকম প্রচুর জামাতের নেতাকর্মীরা ছিল যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা উপকৃত হয়েছে। কিন্তু 5 আগস্টের পর ঠিক যেই লোকগুলো তাদের উপকার করেছে, সেই সোনালি সময়ে যখন 5 আগস্টের পর জামাতের সোনালি সময় যাচ্ছিল, ঠিক সেই সময় সেই আওয়ামী লীগের স্থানীয় যেসব নেতাদের দ্বারা তারা উপকৃত হয়েছে, সেই নেতাদেরকে তারা ন্যূনতম উপকারও করতে পারেনি। চেষ্টা করেছে কিন্তু পারেনি। মানে জামাত থেকে সেই সুযোগ সুবিধাটা তারা পায়নি, এবং কি তারা এই কারণে জামাত ছেড়ে দিয়েছিল যে এই দলটা করে লাভটা কি, যদি আমি কারো উপকার করতে না পারি, তাদের বিপদের সময় তাদের ঢাল হয়ে দাঁড়াতে না পারি। কিন্তু বিএনপি যারা করতো বা বিএনপির যারা নেতাকর্মী ছিল, বিএনপির এইসব নেতারা বা এইসব স্থানীয় নেতারা যদিও পদ পদবিতে না থাকলেও তাদের প্রভাব কিন্তু এলাকায় ছিল এবং তারা যাকে উপকার করতে চেয়েছে তাকে উপকার করতে পেরেছে। এই জাতীয় নানা রকম ঘটনা কিন্তু আমি জানি, যেগুলো বলতেছি না। আর এই কারণে আমি মাঝে মাঝে ইঙ্গিত দিই যে জামাত আসলে স্বার্থপর একটা দল। এরা ঠিকমতো এই লোকাল রাজনীতিও বোঝে না, এমনকি সবচাইতে বড় ভূমিকা পালন করে তারাই যারা এই মানুষের উপকারে কাজে লাগে বা এই মানুষের পাশে যেসব স্থানীয় নেতারা সবচাইতে বেশি দাঁড়াতে পারে, তারাই কিন্তু ভোটের রাজনীতিতে বা নির্বাচনের দিন সবচাইতে বেশি প্রভাব ফেলে এবং সেরকম স্থানীয় নেতা জামাত তৈরি করতে পারেনি। আর দেখবেন নির্বাচনের দিন বা নির্বাচনের আগ মুহূর্তে আপনি দেখবেন যে জামাতের নাম গন্ধ থাকবে না। যখন তারেক রহমান আসবে বা খালেদা জিয়া তারেক রহমান যখন মাঠে নামবে, তখন দেখবেন রাজনীতির পরিস্থিতি সম্পূর্ণরূপে পাল্টে গেছে। এখন আমি এই যে বাস্তবতাগুলো আপনাদের সামনে উঠিয়ে ধরছি বা বোঝানোর চেষ্টা করছি, এতে অনেকেই মনে করেন যে আমি জামাতের সমালোচনা করছি, আর এই কথাগুলো শুনতে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা বুঝতে হবে। আবেগ দিয়ে শুধু সুসংবাদ শুনে অন্তরে তৃপ্তি নিয়ে আপনি থাকলেন আর দেখলেন ফলাফল ভিন্ন হয়ে গেছে, সেটা কি ভালো হবে বলে মনে করেন? সম্মানিত দর্শক, আশা করছি আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।